ভারতে দেশ বিক্রির সাত দফার এক দফা। বাংলাদেশে ভারত তার ইচ্ছামতো তার পছন্দসই লোক দিয়ে পছন্দসই নেতৃত্ব পাঠিয়ে একটি সামরিক বাহিনী গঠন করবে, যারা আন্তর্জাতিকভাবে আধা সামরিক বলে পরিচিত হবে। কিন্তু এদেরকে গুরুত্বের দিক থেকে ও সংখ্যার দিক থেকে বাংলাদেশের মূল সামরিক বাহিনী থেকে বড় ও তাৎপর্যপূর্ণ রাখা হবে। ধারণা করা হচ্ছে এই সেই বাহিনী হচ্ছে রক্ষী বাহিনী। ভারতীয় সৈন্যের পোশাক, ভারতীয় সৈন্যের সেনানীমণ্ডলীর নেতৃত্ব ও ভারতের অভিরুচি অনুযায়ী বিশেষ শ্রেণীর লোককে শতকরা 80 জন এবং বিশেষ বাদ এর সমর্থ 20 জন করে দিয়ে এই বাহিনী গড়ে তোলা হচ্ছে।
ঠিক আছে।
অস্ত্র, গাড়ি, পোশাক, সুযোগ সুবিধা দিয়ে এই বাহিনীর মূল বাহিনী ছাড়িয়ে গেছে। এ বাহিনীটি ব্যবহার করা হবে রাজনৈতিক উদ্দেশ্যে। ভারত বিরোধী কোনো সরকার ঢাকায় ক্ষমতায় বলল এই বাহিনী দিয়ে তাকে উৎখাত করা হবে।
দেশের পরিস্থিতি ভালো না, চাকরি কেটে চাকরি করতে পারবা, ঠিক নেই।
বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী রাজনৈতিক সমর্থকদের এ বাহিনী দিয়ে দমন করা হবে। এ বাহিনীর মধ্যে ভারত প্রেমিক বিশেষ শ্রেণীর লোকদের সংখ্যাগরিষ্ঠ হওয়ায় কোনো দিন এদেরকে ভারতের বিরুদ্ধে লাগানো যাবে না।
করতে পারবে।
এদেশের জনগণ কোনো দিন বিপ্লবের অভ্যন্তরীণ অবতীর্ণ হলে রক্ষী বাহিনীর পোশাকে গুণে ভারতীয় সৈন্যরা লাখে লাখে রক্ষী বাহিনী সেজে এদেশের অভ্যন্তরের জনগণকে দমন করতে পারবে।